অবশেষে জবা টুনটুনিকে বাঁচানোর উপায় খুঁজে বের করতে পারলেও সেটা রেহনুমাকে বলতে পারবে না আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের তিনশত ছিয়ানব্বইতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন রেহনুমার কথা অনুযায়ী জবাকে দেখা যাবে সে গাছের সাথে কথা বলবে যে এই মুহূর্তে কি করলে টুনটুনিকে বাঁচানো যাবে। জবা বলবে আসলে টুনটুনি তো নিষ্পাপ একটি বাচ্চা মেয়ে, ওকে তো বাঁচানো উচিত, সুতরাং এমন কি করলে এই মুহূর্তে টুনটুনিকে বাঁচানো যাবে। আর এইসব কথা শুনে গাছকেও দেখা যাবে গাছ আসল যে সমাধান রয়েছে সেটি জবাকে বলে দিবে এবং জবা সেটি শুনে সে সাথে সাথে রেহনুমাকে ফোন করবে। রেহনুমাকে ফোন করে যখন এগুলো বলার ট্রাই করবে ঠিক তখনই এই ব্যাপারটি খেয়াল করবে জুই। আসলে জুই তার বিগ বসের সাথে কথা বলার পর যখন গাড়ির কাছে যাবে তখন জবাকে কোথাও খুঁজে পাবে না এবং জবাকে খুঁজে না পাওয়ার কারণে জুই মনে মনে ভাববে যে এতক্ষণ জুই যে বিগ বসের সাথে কথা বলেছে, এতক্ষণ যে জবার নামে যে চক্রান্তমূলক কথা বলেছে, এই সব হয়তো জবা লুকিয়ে লুকিয়ে শুনে ফেলেছে এবং এই সব কিছু শুনে ফেলবার পর জবা হয়তো রেহনুমাকে সব কিছু ফোন করে বলে দিচ্ছে। আর এইসব ভেবে জুইকে দেখা যাবে জুইয়ের হাতে একটি চেতনানাশক রুমাল থাকবে এবং সেই রুমালটি দিয়ে জবার মুখে সে মুখ চেপে ধরবে সেই চেতনানাশক রুমালটি দিয়ে এবং সাথে সাথে জবা ওখানে সেন্সলেস হয়ে পড়ে যাবে। আর অন্যদিকে রেহনুমাকে দেখা যাবে সে ফোনে হ্যালো হ্যালো বলতে থাকবে, কিন্তু সে ফোনটি আর কেউ কথা বলবে না এবং জুইকে দেখা যাবে সে ফোনটি নিয়ে ফোনটি অফ করে ফেলবে এবং এক পর্যায়ে জবাকে যে গাড়িতে করে ওখানে নিয়ে আসছিল সেই গাড়িতেই জবাকে ঢুকিয়ে জুইয়ের যে আস্তানা রয়েছে সেই আস্থানে জবাকে নিয়ে যাবে এবং সেখানে নিয়ে জবাকে ওখানে বেঁধে ফেলবে এবং ওখান থেকেই জবাকে কিডন্যাপ করে বাহিরের দেশে নেবার সিদ্ধান্ত করবে জুই। আসলে এগুলো কিছুই জুই করতো না জবা যদি জুইয়ের কথা মতো দেশের বাইরে চলে যেত, কিন্তু প্রথম দিকে জবা রাজি হলেও পরবর্তীতে সে দেশের বাইরে যেতে রাজি হবে না, আর এজন্যই জুই জবার উপর রাগ করে এইসব করবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।